ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস আসলে কাদের এজেন্ট? সে কি চায়? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভালো আছেন তো? এস জে রতন আছি আজকের পুরো আলোচনায়। চেঞ্জ টিভির আন্তর্জাতিক চোখ অনুষ্ঠানের আজকের আয়োজনের পুরোটা দেখার আমন্ত্রণ। ফিলিস্তিনের মূল ভূখণ্ডের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, সেখানেও রয়েছে সেনাবাহিনী। গাজাতে এত কিছু হচ্ছে, কখনো কি শোনা গেছে মাহমুদ আব্বাসের নির্দেশনায় সেখানকার সেনাবাহিনী ইসরায়েলের বিরুদ্ধে কিছু করছে বা হামাসকে কোনোভাবে সাহায্য করছে? যেখানে অন্যান্য দেশের সশস্ত্র গোষ্ঠীগুলো যেমন হুথি, হিজবুল্লাহ ও ইরাকি ফ্রন্ট হামাসকে সাহায্য করতে এগিয়ে এসেছে, ক্ষেপণাস্ত্র ছুঁড়ছে ইসরায়েলে, সমানতালে লড়াই করে যাচ্ছে হামাসের সহযোগী হয়ে, সেখানে আব্বাসের সেনারা একই নামের মূল ভূমি হয়েও লড়ছে না অসহায় নিরপরাধ ফিলিস্তিনের রক্ষার্থে। এর রহস্য যাই থাকুক, এটা কতটা সমীচীন অথবা কতটা মুনাফিকির আচরণ? বিষয়টা এরকম, রোম যখন পড়ছিল নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। বহুল প্রচলিত এ প্রবাদটি শুনলেই মনের কোণে উঁকি দেয় চরম দায়িত্বজ্ঞানহীন, লোভী ও চরিত্রহীন কোনো শাসকের কথা। ঠিক এ প্রবাদের মতোই গাজায় যখন ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় অকাতরে মরছে ফিলিস্তিনিরা, তখন অবরুদ্ধ উপত্যকা শাসনের স্বপ্নে বিভোর হয়ে আছেন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ইসরায়েল ও পশ্চিমা শক্তির পদলেহন করে ক্ষমতা টিকিয়ে রাখা আব্বাস চাইছেন ফিলিস্তিনিদের রক্তের উপর দাঁড়িয়ে নিজের ক্ষমতাকে আরও দীর্ঘ করতে। তারই নগ্ন নজির সামনে তুলে ধরলেন আব্বাস প্রশাসনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফা। রুশ গণমাধ্যম আরটির এক প্রতিবেদনে বলা হয়, হামাস ইসরায়েল যুদ্ধ শেষে গাজা উপত্যকার শাসনভার পশ্চিম তীরে ক্ষমতাসীন সরকার ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে ফিরে আসবে বলে মন্তব্য করেছেন ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মোস্তফা। এমনকি এ ব্যাপারে এখন থেকেই পিএ জোটকে প্রস্তুতি নেওয়া উচিত বলেও মন্তব্য করেছেন তিনি। রোববার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মোহাম্মদ মোস্তফা বলেন, মধ্যপ্রাচ্য অঞ্চলে স্থায়ী শান্তি স্থাপনের একমাত্র পথ ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা এবং পশ্চিম তীরে ক্ষমতাসীন পিএ জোটকে অবশ্যই গাজার জনগণকে সহযোগিতা করার জন্য দ্রুত তৎপরতা চালাতে হবে। সেই সঙ্গে গাজার ভবিষ্যৎ শাসন ক্ষমতা গ্রহণের জন্য প্রস্তুতি নিতে হবে। ফিলিস্তিনি নেতা জানান, ফিলিস্তিনকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করা, গাজা পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের বাসিন্দা ফিলিস্তিনিদের প্রয়োজনীয় নাগরিক পরিষেবা প্রদান, ফিলিস্তিনি প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা এবং গাজার জনগণের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পিএ জোট প্রতিশ্রুতিবদ্ধ। একসময় অবরুদ্ধ গাজা উপত্যকার ক্ষমতায় ছিল পশ্চিম তীরের ক্ষমতাসীন পিএ জোট।
দু হাজার ছয় সালের নির্বাচনে জয়ী হয়ে গাজার ক্ষমতায় আসে স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরই রাজনৈতিক নির্লিপ্ততা ও ইসরায়েলি দালালির কারণে পিএ জোটকে গাজা ভূখণ্ড থেকে বিতাড়িত করে গাজার জনগণ। ফলে দু হাজার ছয় সালের পর থেকে ইসরায়েল ও পশ্চিমা শক্তির সমর্থনে পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের ক্ষমতায় রয়েছে পিএ জোট। জর্ডান নদীর পশ্চিম তীর, গাজা এবং পূর্ব জেরুজালেম এই তিন ভূখণ্ডের সমন্বয়ে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় ফিলিস্তিন। কিন্তু উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের পর থেকে এ তিন ভূখণ্ড ইসরায়েলের দখলে আছে। ওই যুদ্ধে জয়ী হয়েছিল ইসরায়েল। ইসরায়েল তার ইতিহাসে গাজা ভূখণ্ডে সবচেয়ে খারাপ হামলার শিকার হয়েছে গত সাত অক্টোবর। এরপর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকার দায়িত্বে থাকা রাজনৈতিক সংগঠন থেকে তাদের ভাষায় জঙ্গি সংগঠনে বদলে যাওয়া হামাসকে চূর্ণ বিচূর্ণ এবং ধ্বংস করার প্রতিশ্রুতি দেন। যাই হোক, বিভিন্ন মহলের দাবি ইসরায়েল সরকারই এতদিন ধরে হামাসকে শক্তিশালী করে তুলেছে। তাদের লক্ষ্য ছিল আন্তর্জাতিকভাবে স্বীকৃত প্যালেস্টাইনের রাজনৈতিক দল ফাতাহকে দুর্বল করা, যার জের গাজা এবং পশ্চিম তীরের প্যালেস্তিনীয় অঞ্চলগুলি হামাস আর ফাতাহের মধ্যে বিভক্ত হয়েছিল। কিন্তু অনেকে আবার প্রশ্ন তুলেছেন, ইসরায়েল কেন ফাতাহকে দুর্বল করে হামাসকে শক্তিশালী করতে চাইবে? এতে তাদের কি স্বার্থ? ফাতাহ হল হরকাত আল তাহরির আল ওয়াতানি ই ফিলিস্তিনি এর বিপরীত সংক্ষিপ্ত রূপ, যার অর্থ হল প্যালেস্টাইনের জাতীয় মুক্তি আন্দোলন। এই সংগঠন উনিশশো উনষাট সালে ইয়াসির আরাফাত, মেয়াদকাল উনিশশো উনত্রিশ থেকে দু হাজার চার, উনি সহ প্যালেস্টাইনের প্রবাসী সদস্যরা প্রতিষ্ঠা করেছিলেন। উনিশশো আশি এর দশকে এই সংগঠন হিংসার রাস্তা ত্যাগ করে আলোচনায় বসার সিদ্ধান্ত নেয়। উনিশশো তিরানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সালের অসলো চুক্তি, যেখানে ইসরায়েল এবং প্যালেস্টাইন প্রথমবারের মতো একে অপরকে স্বীকৃতি দেয়, আরাফাতের অধীনেই তা স্বাক্ষরিত হয়েছিল। সেই সময় তাদের ভাষায় ধর্মনিরপেক্ষ এবং মধ্যপন্থী ফাতাহকে পশ্চিমের রাজধানীগুলিও স্বীকৃতি দিয়েছিল। সাহায্য করার অংশ হিসেবে প্যালেস্টাইন তথা ফাতাহকে অর্থ দেওয়া হয়েছিল। তারপরও প্যালেস্টাইনের ওপর ইসরায়েলের চাপ অব্যাহত ছিল। অনেকেই মনে করতে শুরু করেছিলেন যে আলোচনা এবং চুক্তিগুলি তাদের সাহায্য করেনি। হারাকাত আল মুকাওয়ামা আল ইসলামিয়া অর্থাৎ ইসলামিক প্রতিরোধ আন্দোলন বা হামাস মিশরের মুসলিম ব্রাদারহুডের একটি শাখা। এটি উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তারা ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধে বিশ্বাসী, যদিও প্রাথমিকভাবে হামাসকে ইসরায়েল স্বীকৃতি দিতে অস্বীকার করেছিল। কিন্তু দু হাজার সতেরো সালে ইসরায়েল জানিয়ে দেয় যে তারা উনিশশো সাতষট্টি সালের সীমানার ওপর ভিত্তি করে একটি প্যালেস্টাইন রাষ্ট্র মেনে নিতে ইচ্ছুক। তার মধ্যেই হামাসের শক্তিশালী ইসলামী আদর্শ ও ইসরায়েলের বিরুদ্ধে তার আপোষহীন প্রতিরোধ হামাসকে প্যালেস্তিনীয়দের কাছে আকর্ষণীয় করে তুলেছে। শুধু তাই নয়, আন্তর্জাতিকভাবে ইসরায়েল, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, কানাডা, মিশর এবং জাপান হামাসকে একটি আঞ্চলিক সংগঠন হিসেবে স্বীকৃতিও দিয়েছে। পরে দু হাজার পাঁচ সালে ইসরায়েল গাজা উপত্যকা থেকে সেনা প্রত্যাহার করার সিদ্ধান্ত নেয়। তার আগে বিশ লক্ষেরও বেশি প্যালেস্তিনীয়র বাড়ি উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের পর থেকে ইসরায়েল দখল করে রেখেছিল।
দু হাজার পাঁচ সালে আবার হামাস প্যালেস্টাইনের জনজীবনে রাজনৈতিক দল হিসেবে প্রভাব ফেলতে শুরু করেছিল। দু হাজার ছয় সালের জানুয়ারিতে প্যালেস্টাইনে আইনসভা নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে গাজায় ফাতাহকে পরাজিত করে হামাস। দুই পক্ষ ক্ষমতা ভাগাভাগি চুক্তিতে আসতে পারেনি, আর তার মধ্যেই হামাস গাজার দখল নেয়। এই পরিস্থিতিতে ইসরায়েল এবং পশ্চিমী দেশগুলো গাজায় হামাসের সরকারকে তিনটি শর্তে রাজি না হওয়া পর্যন্ত স্বীকার করতে রাজি নয় বলে জানিয়ে দেয়। যে তিনটি শর্ত ছিল তার মধ্যে অন্যতম হল হিংসা ত্যাগ করা, ইসরায়েলকে স্বীকৃতি দেয়া এবং পূর্ববর্তী সমস্ত চুক্তি মেনে চলা। সেই সব না করায় ইসরায়েল এবং পশ্চিমী দেশগুলো হামাসের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। পাশাপাশি ফাতাহ নেতা মাহমুদ আব্বাসকে চাপ দিতে থাকে যাতে তারা হামাসের সরকারকে বরখাস্ত করে। এরপর দু হাজার সাত সালে ফাতাহ এবং হামাস মক্কা চুক্তিতে স্বাক্ষর করে, যার লক্ষ্য ছিল সংঘর্ষের অবসান এবং একটি জাতীয় ঐক্যের সরকার গঠন করা, যার ভিত্তিতে ফাতাহ এবং হামাস যৌথ সরকার গঠন করে। কিন্তু তাদের চুক্তিটি কয়েক মাসের মধ্যেই প্রকাশ্যে চলে আসে। তারপরে হামাস গাজা দখল করে নেয়, আর সেই থেকে গাজায় ক্ষমতায় রয়েছে তারা। পাল্টা জবাবে ইসরায়েল গাজা সম্পূর্ণ অবরোধ করে নেয় এবং হামলা ও নির্যাতন অব্যাহত রাখে। আর এখানেই প্রশ্ন যে ইসরায়েল কেন হামাসকে শক্তিশালী করতে চাইবে, বিশেষ করে যার মূল আদর্শই হল ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম চালানো। কারণ হিসেবে বিভিন্ন প্যালেস্তিনীয় বিশেষজ্ঞ বলছেন যে কেবলমাত্র একটি বিভক্ত প্যালেস্তিনীয় নেতৃত্বের অর্থ হল যে প্যালেস্টাইন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আলোচনা কখনো এগোবে না। এই বিশেষজ্ঞদের যুক্তি, ফাতাহকে মূলত শান্তির জন্য আলোচনাকারী একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে দেখা হয়। সেই জন্য শুধু ফাতাহ থাকলে ইসরায়েলকেও প্যালেস্টাইন সৃষ্টির জন্য একটি সত্যিকারের প্রতিশ্রুতি দিতে হবে অথবা শান্তি আলোচনার পক্ষ হতে হবে। টাইমস অব ইসরায়েল অনুসারে নেতানিয়াহু দু হাজার উনিশ সালে একটি দলীয় সভায় বলেছিলেন যে যারা প্যালেস্তিনীয় রাষ্ট্রের বিরোধিতা করে তাদের গাজায় তহবিল স্থানান্তরকে সমর্থন করা উচিত, কারণ তাতেই পশ্চিম তীরের প্যালেস্তিনীয় কর্তৃপক্ষের সঙ্গে বিচ্ছিন্নতা বজায় রাখা সম্ভব হবে, আর গাজায় হামাস প্যালেস্তাইন রাষ্ট্র প্রতিষ্ঠায় বাধা দেবে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন।
নিঃসন্দেহে আমরা বাক ব্যক্তি সংবাদপত্র স্বাধীনতায় বিশ্বাসী। সংবাদপত্রের বিকাশ হয়েছে সাংঘাতিকভাবে। বাংলাদেশের সংবাদপত্র জগৎ অত্যন্ত শক্তিশালী হয়েছে, সুদৃঢ় ভিত্তির উপর দাঁড় দাঁড়িয়েছে। আমরা বিশ্বাস করি সামনের দিনগুলিতেও সংবাদপত্র গণতান্ত্রিক বিকাশমান ধারাকে শক্তিশালী করার স্বার্থে যথাযথ ভূমিকা রাখবে। সাংবাদিকরা মাথা উঁচু করে দাঁড়াবে, সংবাদপত্র আরো শক্তিশালী হবে, মিডিয়া একটা পাওয়ার হিসেবে দাঁড়াবে, সেটা প্রত্যাশা ব্যক্ত করি। যাত্রা শুভ হোক, সেটুকুই চাই।
জানুয়ারি এক তারিখে চেঞ্জ টিভির প্রতিষ্ঠা বার্ষিকী। সেই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চেঞ্জ টিভির সকল কলাকুশলীকে, যারা এখানে কাজ করছেন ক্যামেরার সামনে পেছনে, সকলকে আমার পক্ষ থেকে, আমার দল জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই গুণগত বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করছেন, সারা দেশ থেকে সত্যটি তুলে এনে আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, প্ল্যাটফর্মের মাধ্যমে মানুষের সামনে তুলে ধরছেন। সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আশা করি মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে আপনারা স্বাধীনতাকামী মানুষের কথা বলে যাবেন, গণতান্ত্রিকামী মানুষের পক্ষে থেকে কাজ করে যাবেন।